বিশ্ব ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগ এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক ও ক্রীড়া কূটনীতির প্রতিফলনও। কিন্তু ইংল্যান্ডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট দ্য হান্ড্রেডে পাকিস্তানের কোনো খেলোয়াড়কে নেওয়া হবে না, কারণ সেখানকার চার ফ্র্যাঞ্চাইজির মালিকপক্ষ ভারতীয়। আর এমন খবরটি প্রকাশ করেছে বিবিসি। এবার এই বিষয়ে মুখ খুলেছেন ইংল্যান্ডের অধিনায়ক হ্যারি ব্রুক। তার মতে, এমন সিদ্ধান্ত ক্রিকেটের জন্য মোটেও সুখকর নয়। ইংল্যান্ডের হয়ে সাম্প্রতিক সময়ে নেতৃত্ব দেয়া ব্রুক স্পষ্টভাবেই জানিয়েছেন, পাকিস্তানি খেলোয়াড়রা বিশ্ব ক্রিকেটের গুরুত্বপূর্ণ অংশ। তাদের মতো প্রতিভাবান ক্রিকেটারদের অনুপস্থিতি শুধু টুর্নামেন্টের মান কমায় না, বরং ক্রিকেটের বৈশ্বিক সংযোগকেও ক্ষতিগ্রস্ত করে। ব্রুক বলেন, পাকিস্তানের খেলোয়াড়রা অত্যন্ত দক্ষ ও প্রতিযোগিতাপূর্ণ, তাদের না থাকাটা দুঃখজনক। পাকিস্তান বরাবরই বিশ্বের অন্যতম শক্তিশালী ক্রিকেট শক্তি। দেশটির খেলোয়াড়রা বিশ্বের বিভিন্ন লিগে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে তাদের পারফরমেন্স সবসময়ই নজরকাড়া। তাই এমন একটি প্রতিযোগিতায় তাদের অনুপস্থিতি অনেকের কাছেই বিস্ময়কর। ক্রিকেট বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতির পেছনে বিভিন্ন প্রশাসনিক ও কূটনৈতিক কারণ থাকতে পারে। ইংল্যান্ডের ক্রিকেট পরিচালনা সংস্থা ইসিবি সরাসরি কোনো রাজনৈতিক কারণ উল্লেখ না করলেও সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ক্রিকেটের সূচি ও বোর্ডগুলোর পারস্পরিক সম্পর্ক এক্ষেত্রে ভূমিকা রাখছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে দ্য হান্ড্রেডের নিলাম অনুষ্ঠিত হবে আগামী এগারো ও বারো মার্চ, যেখানে নিবন্ধন করেছেন পাকিস্তানের তেষট্টি জন পুরুষ ও চার জন নারী cricketer. Sanjana Ivy, Jamuna Sports.